অসম্ভবকে সম্ভব করে দেখালেন আফগানিস্তান ক্রিকেট বোর্ড, যেখানে অস্ট্রেলিয়াকে মাত্র 146 রানের টার্গেট দিচ্ছে, সেখানে অস্ট্রেলিয়াকে 21 রানে হারাই দিছে, 126 রানের ভিত্তিতে অল আউট করে দিয়েছে, যা চিন্তার বাহিরে। বাংলাদেশের টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার স্বপ্ন এখনো বেঁচে রইল। কিছুক্ষণ আগে যে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাই দিছে, মাত্র 146 রানের টার্গেট দিছে, কিন্তু অস্ট্রেলিয়া এটা অক্ষম হয়েছে এবং প্রথমে টস জিতে অস্ট্রেলিয়া ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ও আফগানিস্তানকে ব্যাটিংয়ের মধ্যে পারায়। গুরবাজ এবং জাদরান ভালো একটা রান করে ফেলছে, যা গুরবাজ রান করছে 60, জাদরান রান করছে 50। অসাধারণ ব্যাটিং, এবং যার ফলে বাংলাদেশ এখনো স্বপ্ন টিকে রইল সেমিফাইনাল খেলার। বাংলাদেশকে অবশ্যই আফগানিস্তানকে হারাতে হবে। এছাড়া অস্ট্রেলিয়াকে ইন্ডিয়াকে হারাতে হবে যদি অস্ট্রেলিয়া সেমিফাইনাল যেতে চায়। অবশ্যই ইন্ডিয়াকে জয়লাভ করতে হবে অস্ট্রেলিয়ার এগেনস্টে, এবং বাংলাদেশকে জয়লাভ করতে হবে আফগানিস্তানের এগেনস্টে। এবং আফগানিস্তান যদি সেমিফাইনালে যাইতে চায় তাহলে আফগানিস্তান বাংলাদেশকে হারাইতে হবে। বাংলাদেশকে যদি আফগানিস্তান হারাইতে পারে তাহলে তারা নিশ্চিত তারা সেমিফাইনালে পৌঁছে যাবে। এখনও অস্ট্রেলিয়াকে হারানোর মাধ্যমে বাংলাদেশের টিকিট এখনও স্বপ্ন রয়ে গেল সেমিফাইনাল যাওয়ার। এছাড়া বাংলাদেশ যদি ইন্ডিয়ার এগেনস্টে এই ম্যাচটা জয়লাভ করে ফেলতো তাহলে অনেকটা প্রায় নিশ্চিত হয়ে যেত বাংলাদেশ সেমিফাইনালের মধ্যে পৌঁছে যেত। বাংলাদেশ অস্ট্রেলিয়ার এগেনস্টে যে জয়লাভ করবে এটা সাহস করে নাই, ইন্ডিয়ার এগেনস্টে যে জয়লাভ করবে এটা সাহস করে নাই, কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেখাইলেন আফগানিস্তান ক্রিকেট। বা আফগানিস্তানের ক্রিকেট যে দেখাইলেন মাত্র অস্ট্রেলিয়াকে 127 রান বা 26 রানের মধ্যে অল আউট করে দিচ্ছে এবং অস্ট্রেলিয়ার যে বাঘা বাঘা ব্যাটসম্যান যে তাদেরকে পাত্তাই দিল না। এবং অস্ট্রেলিয়ার যে সব বলার এসব ভালোই করছে, কিন্তু আফগানিস্তানের বলার তো বলার বিশ্বসেরা, অসাধারণ ভালো পারফর্ম করতেছে। যদি এইভাবে পারফর্ম করতে থাকে বা আফগানিস্তান অবশ্যই ফাইনাল মধ্যে খেলতে পারবে বাংলাদেশ এগেনস্টে জয়লাভ করতে পারলে। অবশ্যই অস্ট্রেলিয়াকে ইন্ডিয়ার এগেনস্টে হারতে হবে।